গুড মর্নিং প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর দেখো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি এই জন্য সকালবেলা উঠেছি, বাসি কাজ হয়ে গিয়েছে, চা আমি খেয়ে নিয়েছি। আর দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, ঠিক আছে। আর আজকে সকাল সকাল কি রান্না হবে? কি পেঁয়াজ রসুন দিয়ে ভাবছো কি চিকেন মাটন হবে? না, তা হবে না, ঠিক আছে। দেখো এই যে ডাল বসিয়েছি, যে ডালটা সিদ্ধ হচ্ছে, মুসুরির ডাল, লাল মুসুর। আর এই যে একটা বেগুন দেখতে পাচ্ছ, সেদিনকে নিয়ে এসেছিলাম ছাদ বাগান থেকে। এই ছাদ বাগানের বেগুনটাকে আমি করব ভর্তা। তোমাদের দাদাভাই অনেক দিন থেকে বলছে একটু ভর্তা বানিয়ে দাও, ভর্তা বানিয়ে দাও, তো হচ্ছেই না, বাচ্চারা খায় না বলে হয় না। সেজন্য এই যে একটা বেগুন এই যে পোড়াচ্ছি, পুড়িয়ে তারপরে ভর্তা বানাবো। তার জন্য এই যে পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু কেটে বেছে নিচ্ছি, ঠিক আছে। আর ডালটা হতে তো একটু টাইম লাগবে, কুকারে ডাল দেবো না, কেন কুকারে দিলে অতটা ভালো লাগে না খেতে, আর এতেই হয়ে যায়, ডালটা ভালো গলে যায় তাড়াতাড়ি। সেই জন্য এরকম পাতিলে বসিয়ে সিদ্ধ করে নিই ডালটা, ঠিক আছে। আর ডালটা রান্না করবো মূলো দিয়ে, ঠান্ডার দিন তো মূলো দিয়ে ডাল রান্না করলে ভালো লাগে খেতে। এই দেখো তোমাদের দাদাভাই কী করছে, সকালবেলা উঠে চাটা খেয়ে, বাইরে তো ঠান্ডা সেই জন্য বাইরে যায়নি, এই যে বসে বসে ফোন দেখছে, কেন সারাদিন তো টাইম পায় না, চলে যায় ডিউটিতে, তাই সকালে আর একটু রাত্রে ব্যাস মোবাইলটা দেখে। আর দেখো বিস্তার টিস্তার তুলে নিয়েছি, বাসি কাজ হয়ে গিয়েছে। আর দেখো দরজা বন্ধ আছে, এই জন্য অনেকটা হাওয়া চলছে, হাওয়ার চক্করে দরজাটা বন্ধ করে রেখেছি। আর দেখো মেয়ে ওর বিস্তারটা এখন উঠে নেবে। দেখো ভোরবেলা ভোর তিনটে চারটের সময় উঠে ও পড়াই করে, ঠিক আছে। সেজন্য ওই যে টেবিল টেবিল সব কিছু রয়েছে, সেজন্য এখন গুছিয়ে নিচ্ছে। চলো গুছিয়ে নিক, আর আমি রান্নার দিকে যাই। রান্নাটা তো দেখলেই বসিয়ে দিয়েছি। দেখো আমার মেয়ে দেখো সব ওর ঘরটা ওই গুছিয়ে রাখে। এই দেখো বন্ধুরা রান্নাবাড়ি হয়ে গিয়েছে। আর দেখো এই দেখো বর্তন, যত বর্তন ছিল রান্নার পরেও তো কিছু বর্তন বেরোয়, এই যে চায়ের বর্তন সব কিছু এই যে পাতিলা টাতিলা ছিল ধুয়ে নিয়েছি। আর দেখো এই যে ভাতটা কিন্তু আমি পরে বসিয়েছি আজকে, ঠিক আছে, কেন সবজি টবজি আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই যে পরিষ্কার দেখো কিচেনটা কিন্তু আমি দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখাই তোমাদের বেগুনের ভর্তা, দেখতে পাচ্ছ বেগুনের ভর্তা এমন করেই বানাই আমি বেগুনের ভর্তা। তারপরে আছে আমার এই যে ডাল, মূলো দিয়ে ডাল বানিয়েছি। ঠান্ডার দিন না মূলো ডালটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। মূলো ডাল, তারপরে একটু যে কাঁচা টমেটো দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে, এটা কিন্তু খেতে কিন্তু বেশ লাগে না। আর দেখো এই বেগুনের ভর্তাটার জন্যে আমার বর কবে থেকে বলছিল, লেকিন বাচ্চারা খায় না বলে বানানো হয় না। আর দেখো এই বেগুনের ভর্তা কিন্তু খেতে অনেকই ভালো লাগে, যে কালো কালো, কালো তো না, কী কালারের, বেগনি কালারের বেগুনটা ভালো লাগে খেতে, ঠিক আছে। আর চলো হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই স্নান করে আসলে। আর ভাতটাও দেখো আমার প্রায় উতরোয়নি, উতরবে উতরবে ভাব, ঠিক আছে। তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, স্নান করে আসুক, তারপরে চলো ততক্ষণ অন্য কাজগুলো করে নিই।
দেখো বন্ধুরা, এই যে এই বেঞ্চটা ছিল, ঠিক আছে, এই বেঞ্চটার প্লাইটা খারাপ হয়ে গিয়েছিলো, তাই এই যে যে পিচবোর্ড না কি বলে, এটা আমাদের মানে দোকানের কাজে লেগেছিল, সেই বেঁচেছিল, সেইটা আমি এতে লাগিয়ে দিয়েছি। প্লাইটা খারাপ হয়েছে, দেখো বেকার হয়ে গিয়েছে টেবিল বেঞ্চটা, তাই আমি বলছি বেঞ্চটা বেকারই পড়ে আছে, তাহলে এটা এটা লাগিয়ে দিই, একটু দেখতেও ভালো লাগবে আর কটা দিন যাবে, ঠিক আছে, সেই জন্যে। আর দেখো যারা গৃহবধূ হয় তাদের কি না করা লাগে, সব কিছুই করা লাগে, ঠিক আছে না। এখন তোমাদের দাদা ভাইয়ের টাইম নেই, আমি কি করব, বলেছিলাম বলে তুমি লাগিয়ে নাও, আমি দেখো ছেলে মেয়ে আর আমি মিলে এটাকে লাগিয়ে নিচ্ছি। চারি তরফ নিচে তো কি বলে এটাকে, এটা লাগিয়েছি, লাগানোর পরে তারপরে এই যে টেবিলটা চারিদিকে বন্ধ করেছে। তাই এটা পুরোনো টেবিল, পুরোনো বেঞ্চ, বারবার টেবিল বলছি, পুরোনো বেঞ্চ, তাই উঁচু নিচু আছে, সেই জন্য টেপ দিয়ে ভালো হচ্ছে না, উঠে যেতে পারে, সেই জন্য এই যে কিল আছে, এই কিলগুলো দিয়ে মেরে দিচ্ছি, এবার বসে যাবে।
দেখো বন্ধুরা, এই দেখো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো এমন করে লাগিয়ে নিয়েছি, আর এখন কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর দেখো টেবিলটাকে আমার মেয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, কত সুন্দর করে আমার মেয়ে দেখো সাজিয়ে গুছিয়ে রাখে সব সময়, ঠিক আছে না। দেখো কত সুন্দর লাগছে, সব জায়গা মতন রেখে দিয়েছে। আর আমাকেও দেখা যাচ্ছে সীসাদানিতে, দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর দেখো আমার মেয়ের কিন্তু সব কাজগুলো হয়ে গিয়েছে, এই যে কুচা লাগানো হয়ে গেছে, সেই জন্য এই যে পাংখা চালিয়ে দিয়েছে, পাংখাটা চলছে পুরো। এখন বাইরে এই যে ধুলাই করছে, দেখতে পাচ্ছ, এই যে বাইরে ধুলাই করে নিচ্ছে।
পুরো বাইরে মানে বারান্দার থেকে পুরো বাইরে চবুতর পর্যন্ত পুরো ধুলাই করে নেবে। আর এই যে বেসিনটাও সাফ করে নিয়েছে, সব কাজ হয়ে গিয়েছে। এখন স্নান করলে ব্যাস, স্নান করে পুজো টুজো দিব, ব্যাস হয়ে যাবে। আর এটা এই দুটোকে এখানে রেখেছে, এখন ঘরটা শুকিয়ে গেলে আমি সব জায়গা মতন রেখে দেবো। আর কেমন হয়েছে এটা বলো। দেখো আমার মেয়ের কিন্তু অনেকটাই বুদ্ধি আছে, দেখো বুদ্ধি করে বললো মা এই জিনিসটা যখন বেঁচে আছে তখন এমন করে রাখা কেন থাকবে, এই যে যে আমাদের সীসাদানি যে টেবিল বা বেঞ্চ এটার উপরে এটা লাগিয়ে দিই ভালো লাগবে, যেরকম কভার বিছানার চেয়ে এটা ভালো, মানে একটু কাপড় দিয়ে যখন একটু নোংরা হবে কাপড় দিয়ে, এমনি তো আমাদের সবসময় ডাস্টিং হতেই থাকে, রোজই ডাস্টিং হয়, মুছে দেবো পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখো অনেক সুন্দর লাগছে এখন না। দেখো চলে এসেছি ফির কিচেনে, মানে আমার দিন কিচেন থেকে শুরু হয় কিচেনেই শেষ হয়, ঠিক আছে। আর চলে এসেছি কিচেনে। আর রাত্রে কী কী বানাবো সব কিছু কিন্তু আমি গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যে আমাদের এখানে কতটা ঠান্ডা পড়েছে। প্রথমে তো আমাকে দেখে দেখ বুঝতে পারছো কতটা ঠান্ডা পড়েছে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো আগে দেখিয়ে দিই কী রান্না হবে আজকে ডিনারে, ঠিক আছে। দেখো দেখো এই যে প্রথমে দেখো এই যে চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর তারপরে দেখাই এই যে চার টুকরো আলু। আলু দেখে কি বুঝতে পেরেছো? তাও বুঝতে পারোনি। তারপরে এই দেখো মশলা পিষে রেখেছি, কাঁচা লঙ্কা, ধনে জিরে সব কিছু, মতলব যা যা মশলা লাগে এই যে। আর এর নিচে আছে সকালের ডাল। আর এই যে টান টানা টান টান, এই দেখো এই যে আজকে আবার চিকেন নিয়ে এসছে, ঠিক আছে। আমাদের বলেছেন আমাদের এখানে মাছ পাওয়াই যায় না, মাছ আনার জন্য বলেছিল, একটা কচুর রয়েছে, সেদিনকে দুটো কচু এনেছে, একটা কচু রয়েছে, সেটার মাছ দিয়ে খাবো বলে লেকিন গিয়েছিল তোমাদের দাদা ভাই, কিন্তু মাছ পায়নি। বলেছি না কোনো কোনো দিন পাওয়া যায় মাছ, যে ইচ্ছা করলে যে মাছটা খাবো খেতে পারি না, ঠিক আছে। সেই জন্য এই যে চিকেন নিয়ে এসেছে, চিকেনটা দেখো এই যে মাখিয়ে রেখে দিয়েছি, যে ফিলি রোজ মাখিয়ে রেখে দিই, তেল হলুদ লবণ লঙ্কার গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি, ঠিক আছে। চলো আব তোমাদের দেখাবো ওই জিনিসটা, মেন জিনিসটা। চলো তোরা ধীরে ধীরে যাবো, ধীরে ধীরে একটু দূরের থেকে দেখাবো, ঠিক আছে। দেখবে কতটা ঠান্ডা আমাদের এখানে পড়েছে। ওই দেখো সবাই বসে আছে, দেখো বসে বসে আগুন জ্বালাচ্ছে, ঠিক আছে। ওই যে বসে ওই দেখে দেখতে পাচ্ছ আগুন, দেখতে পেলে তো তোমরা? সব বসে বসে, সবাই বসে বসে আগুন জ্বালাচ্ছে। আর আমার মেয়ে দেখো, আমার মেয়েকেও দেখে বুঝতে পেরেছো কতটা ঠান্ডা এখানে পড়েছে। আর সবাই বসে ওই যে বসে বসে সবাই আগুন পোয়াচ্ছে। আর কমসে কম এগারোটা পর্যন্ত বসে বসে ব্যাস আগুন পোয়াবে সবাই, ঠিক আছে।
আর আমার মেয়ে যে বই পড়ছিল, বাস উঠে এখন ওখানে গেছে। আর চলো দেখিয়ে দিলাম কতটা ঠান্ডা পড়েছে। আর দেখো বিস্তারে রেখে দিয়েছে গামছাটা, চলো গামছাটা সরিয়ে দিলাম।
এই যে চলে এসেছি ফির রান্না করে। শুধু তোমাদের কিন্তু আমি রান্নাঘরেই দেখাই, ঠিক আছে না? আমার আর কোনো কাজ বাজ নেই, ব্যাস রান্নাঘরই দেখাই। আর দেখো রান্নাঘরে এসে এই যে রান্না করতে বসে গিয়েছি। আর এই যে স্যালাড কেটে নিচ্ছি। স্যালাডে শসা, পেঁয়াজ, টমাটো, টমেটোটা আমি খাই বেশি, ঠিক আছে? ডাক্তার আমার টমেটো খেতে বলেছে বেশি করে, সেজন্য টমেটো খাই স্যালাডে। আর এই যে লেবু, চারজনের চার টুকরো লেবু নিয়ে নেবো। আর চলো তোমাদের একটু দেখাই আমার চিকেনটা, চিকেন তোমাদের একটু চিকেনটা দেখাই। এই সিম খুল যাও, এই যে খুলে গেছে সিম, দেখো মনে কোথাও চার পিস আলু আর চিকেন। চিকেনের কালারটা দেখছো বন্ধুরা? দেখো এমনি এমনি কালার হচ্ছে, মজাদার কালার, বুঝতে পারছো? জানি না মোবাইলে কতটা বোঝা যাচ্ছে কি না, লেকিন সামনাসামনি অনেক সুন্দর লাগছে কালারটা। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছে, তাও দেখো কালারটা কিন্তু ভালোই এসছে, ঠিক আছে? আর ভাতটা আমার এই দেখো তবে উঠবে ভাত। দেখো আমাদের বেশিরভাগ কিন্তু এক সবজি ভাত হয়, ঠিক আছে? এক সবজি ভাতটাই বেশি হয় এই যে রাত্রে। আর খাস করে রাত্রে তো আরও বেশি করে এক সবজি হয়, কেন ওই সকালে রান্না বিকেলে খেতে চায় না, আর বিকেলে রান্না করে রাখলে সকালে খেতে চায় না, ঠিক আছে? সেই জন্য বেশিরভাগ একই সবজি করি। আর কোনো কোনো দিনে যে বেঁচে যায় তখন তো ভাই মজবুরিতে খাওয়াই লাগে। আর এখন তো ঠান্ডার দিন ভালোই থাকে। আর স্যালাডটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো রান্নাটা আগে সেরে নিই। বন্ধুরা আজকে একটু কথা বলবো, অনেকটা খিদে পেয়েছে, সেই জন্য আমি রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, ঠিক আছে? আমি সে আমি কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না করবো, ঠিক আছে? বলছে ঠিক আছে রান্না করে খেয়ে নাও। এই যে মাংস কষানো হয়ে গিয়েছে, মাংসের ভিতরে দেখো জলও দিয়ে দিয়েছি, ভাতটা অর্ধেক হয়ে গিয়েছে, এই যে ভাতটা অর্ধেক হয়ে গিয়েছে, ঠিক আছে? আর এই যে মাংসটা দেখো টকবক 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 করে ফুটছে, ঠিক আছে? আর মাংস কিন্তু আজকে আমি না তেজপাতা দিয়েছি না গরম মশলা দেবো, ঠিক আছে? গরম মশলাও দেবো না, রোজ রোজ গরম মশলা দিয়ে ভালো লাগে না খেতে, ঠিক আছে না? রোজ রোজ মাংস খাই, আর খেতে খেতে মাংস ওই যে বলে না যে ঘর ঘরের মুরগির ডাল বরাবর, তাই আমাদেরও তাই হয়েছে। রোজ রোজ মাংস খেতে খেতে এখন আর ভালো লাগে না, মজবুরিতে খাওয়া লাগে তাই খাই, ঠিক আছে? কেন আর কিছু তো পাওয়া যায় না এই জায়গায়, তা খাসি খাও, নাই মুরগি খাও। আর খাসির যা দাম, রোজ রোজ খাওয়া অসম্ভব, হ্যাঁ মাসে একবার খাও তাইও ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদেরও ভালো লাগবে না দেখতে। বন্ধুরা একটু পাশে থেকো, একটু ভিডিওটা পুরোটা দেখো আর একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, ঠিক আছে? আর ভালোবাসা দিও, আমিও সবাইকে ভালোবাসা দেবো। আজকের মতন এটুকু। দেখো মাংসটা আর একবার দেখিয়ে দাও, দেখো কত সুন্দর কালার চলে এসছে। জানি না মোবাইলে কীরকম দেখা যাচ্ছে, মোবাইলে অতটা বোঝা যায় না, কেন আমার কিচেনে একটু লাইটটাও কম আছে। চলো আজকের মতন এটুকু, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, মেন হলো সুস্থ থেকো, ঠিক আছে? সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি।